ঘড়িতে তখন রাত 2টা। ঢাকা নীরব শহর হঠাৎ করে কেঁপে উঠল। পৃথিবী যেন নিচ থেকে ধাক্কা দিল। দেয়াল, বাড়িঘর, রাস্তা সব যেন মুহূর্তেই কম্পন শুরু হয়েছে। মুহূর্তেই মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল এক ভয়ানক আতঙ্ক, ভয় এবং অস্থিরতা। তৈরি হলো একটি ভয়ার্ত এবং অস্থির পরিস্থিতি। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটা আর্থকোয়েক বা ভূমিকম্প। আপনি জানেন কি মহাবিশ্বের শক্তিশালী ভূমিকম্পগুলো খুব বড় মাত্রার হয়ে থাকে? যেমন ৮ বা ৯ মাত্রার খুবই শক্তিশালী ভূমিকম্প, যা মুহূর্তেই গুঁড়িয়ে দিতে পারে পুরো একটা দেশ সহ আশেপাশের আরো অনেকগুলো দেশকে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভূমিকম্প বা আর্থকোয়েক এত জোরালো ও শক্তিশালী ছিল যে বর্তমানে বাংলাদেশের মানুষের মধ্যে এই ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের আতঙ্ক ও ভয় গভীরভাবে ছড়িয়ে পড়েছে। এখন প্রশ্ন হলো, বড় মাত্রার ভূমিকম্প কি বাংলাদেশেও হতে পারে বা এর সম্ভাবনা আসলে আছে কিনা? হ্যাঁ, এর সম্ভাবনা আছে। এখন স্বভাবতই মনে প্রশ্ন আসতে পারে যে কেন আছে এবং কিভাবে এটা হতে পারে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই এর কারণগুলো। Hello viewers, welcome to Angie show. জানুন অজানা, দেখুন আশ্চর্য সব তথ্য ঠিক এখানেই। অজানা ও আশ্চর্য সব তথ্য পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রথমে আসুন জেনে নেই বাংলাদেশের নিচে জমে থাকা নীরব টেকটনিক শক্তির গল্প। তবে এটা জানতে হলে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ভূপৃষ্ঠের গঠন, টেকটনিক প্লেটের অবস্থান ও গতি, ভূমিকম্পের কারণ, তারপর বাংলাদেশের অবস্থান ও ভূমিকম্পের ঝুঁকি সম্পর্কে। প্রথমে আসি পৃথিবীর গঠন ও টেকটনিক প্লেট নিয়ে। পৃথিবী দেখতে যেমনটা গোল একটি বলের মতো, তেমনি এর ভেতরের গঠনও ঠিক ততটাই জটিল। পৃথিবী মূলত 4টি স্তর নিয়ে গঠিত। 1 ক্রাস্ট, 2 ম্যান্টেল, 3 আউটার কোর এবং 4 ইনার কোর। ক্রাস্ট বা ভূপৃষ্ঠ ভূত্বক, এটাই হলো পৃথিবীর সবচেয়ে উপরের স্তর। তবে এখানে দুই ধরনের ক্রাস্ট আছে। প্রথমটি হচ্ছে কন্টিনেন্টাল ক্রাস্ট বা মহাদেশীয় ভূপৃষ্ঠ, যার পুরুত্ব 30 থেকে 70 কিলোমিটার, এবং দ্বিতীয়টি হচ্ছে ওশানিক ক্রাস্ট বা সমুদ্রতলীয় ভূপৃষ্ঠ এবং এটির পুরুত্ব 5 থেকে 10 কিলোমিটার। দ্বিতীয় স্তর হচ্ছে ম্যান্টেল, ক্রাস্টের নিচের শক্ত শিলাময় অংশ। নিচের দিকে ম্যান্টেল গরম, কিন্তু এখানে শক্ত থাকে। ক্রাস্ট প্লাস এই উপরের ম্যান্টেলের শক্ত অংশ মিলেই তৈরি হয় লিথোস্ফিয়ার। লিথোস্ফিয়ার ভেঙে 15টি বড় এবং প্রায় 50টির মতো ছোট টুকরো হয়। এই টুকরোগুলোকেই আমরা বলি টেকটনিক প্লেট। এগুলো উপরের অংশে শক্ত, কিন্তু নিচের একটা নরম স্তর রয়েছে যার উপর তারা ভাসে।
অ্যাস্থেনোস্ফিয়ার, এটি লিথোস্ফিয়ারের নিচে একটি আংশিক তরল এবং নরম স্তর। টেকটোনিক প্লেটগুলো এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ধীরে ধীরে সরে চলে এবং এখানে ঘটে কনভেকটিভ কারেন্ট বা তাপীয় স্রোত। আউটার কোর। আউটার কোর হলো ম্যান্টেল এর ঠিক নিচে এবং ইনার কোর এর উপর একটি বিশাল তরল ধাতব স্তর। আউটার কোর এর গভীরতা মূলত 2900 কিলোমিটার থেকে শুরু করে 5150 কিলোমিটার গভীরতা পর্যন্ত হয়ে থাকে। এর মানে এটি প্রায় 2200 কিলোমিটার পুরু। আউটার কোর এর গড় তাপমাত্রা 4000 ডিগ্রি সেলসিয়াস থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীর ইনার কোর। পৃথিবীর সবচেয়ে ভেতরের স্তরটি হলো ইনার কোর, যাকে বাংলায় বলা হয় অভ্যন্তরীণ কেন্দ্রক। এটিকে পৃথিবীর কেন্দ্রের হৃদয়ও বলা হয়, যেটা সবচেয়ে ঘন, সবচেয়ে গরম এবং সবচেয়ে কঠিন অংশ। এটি পৃথিবীর কেন্দ্র থেকে প্রায় 5100 কিলোমিটার থেকে 6371 কিলোমিটার গভীরতায় শুরু। অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধের পুরো শেষ অংশটাই হচ্ছে ইনার কোর। এটার ব্যাস প্রায় 2440 কিলোমিটার, তাপমাত্রা 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। এখন প্রশ্ন হলো, টেকটোনিক প্লেট কোথায় অবস্থিত? আসলে পৃথিবীর পৃষ্ঠটি একটি ডিমের খোলার মতো, কিন্তু একটানা নয়। এটি আসলে অনেকগুলো ভাঙা টুকরো, যেগুলো নিচের গরম ম্যান্টলের উপর ভেসে থাকে এবং এই টুকরোগুলোই হচ্ছে টেকটোনিক প্লেট। এগুলো একে অপরের সাথে সীমান্ত ভাগ করে পৃথিবীর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলুন এখন দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেটগুলো কি কি। 1 নম্বরে রয়েছে Pacific plate, 2 North American plate, 3 South American plate, 4 African plate, 5 Eurasian plate, 6 Indo Australian plate এবং 7 অ্যান্টার্কটিক প্লেট। আবার ছোট কিন্তু গুরুত্বপূর্ণ প্লেটগুলো হলো আরাবিয়ান প্লেট, নাজকা প্লেট এবং ফিলিপাইন প্লেট। মূলত পৃথিবীর পৃষ্ঠ এই বড় পাথরের প্লেট দিয়ে তৈরি। তবে প্লেটের সম্পর্ককে সবচেয়ে ভালো বোঝা যায় তাদের সীমান্তে। এখানে আবার তিন ধরনের সীমান্ত রয়েছে: ডাইভারজেন্ট বা বিচ্ছিন্ন, কনভার্জেন্ট বা সংঘর্ষ বা সাবডাকশন এবং ট্রান্সফর্ম বা পাশে সরে যাওয়া। 1 নম্বরে divergent border, sea flood spreading, যেখানে দুই প্লেট আলাদা হয়, নতুন মাটি তৈরি হয়। এই প্রক্রিয়ায় মাঝ সমুদ্র রিজ, মিড ওশান রিজ জন্মায়, যেমন মিড অ্যাটলান্টিক রিজ।
2 নম্বরে কনভার্জেন্ট বর্ডার কলিশন সাবডাকশন, যেখানে একটি প্লেট অন্যটির নিচে ঢুকছে। সাবডাকশন, যেখানে প্রচণ্ড ভূমিকম্প ও আগ্নেয়গিরি হয়, যেমন Nazca plate plus South American plate equal to Andes পর্বতমালা, আবার Indo Australian plus Eurasian equal to Himalaya. 3 নম্বরে রয়েছে ট্রান্সফর্ম বর্ডার স্ট্রাইক স্লিপ। এখানে প্লেটগুলো একে অপরের পাশে সরে যায়, ক্যালিফোর্নিয়ার স্যান অ্যান্ড্রেস ফল্টের মতো। হঠাৎ স্লিপ দিলে বড় ভূমিকম্প হয়। ভূমিকম্পের কারণ, টেকটোনিক প্লেটগুলো চলে প্রতি বছর 2 থেকে 10 সেন্টিমিটার, কখনো কখনো আরও দ্রুত। এই প্লেট যখন ঠেলে, টানে বা ঘষে, তখনই জন্ম নেয় ভূমিকম্প। প্লেটগুলো যখন হাজার বছরের চাপ জমিয়ে রাখে এবং একটা সময় সেই চাপ আর ধরে রাখতে পারে না, তখন হঠাৎ শিলার ভাঙন ঘটে এবং সেই জমে থাকা শক্তি মুহূর্তেই মুক্ত হয়। আর এই শক্তির ঝাঁকুনি পৃথিবীর উপরের স্তরকে কাঁপিয়ে দেয়, যাকে আমরা বলি আর্থকোয়েক বা ভূমিকম্প। বিশ্বের সবচেয়ে বেশি ভূমিকম্প হয় Ring of Fire, Japan, Indonesia, New Zealand, আমেরিকার ক্যালিফোর্নিয়া এবং চিলিতে। এদের সব জায়গাগুলো প্লেট বাউন্ডারির উপর অবস্থিত। এখন আমরা বলতে পারি যে তাহলে বাংলাদেশ কোথায় এবং এর ঝুঁকি আসলে কতটা রয়েছে? মূলত বাংলাদেশও তিনটি শক্তিশালী প্লেটের সংযোগ স্থলে রয়েছে। 1 নম্বরে রয়েছে ইন্ডিয়ান প্লেট, 2 নম্বরে ইউরেশিয়ান প্লেট এবং 3 নম্বরে রয়েছে বার্মা মাইক্রোপ্লেট। এগুলোই বাংলাদেশের নিচে একটা জটিল চাপ তৈরি করছে। যদি আমরা দেখি তাহলে ঢাকা শহরের নিচে ফল্ট লাইনগুলো সক্রিয়। চট্টগ্রাম সিলেট অঞ্চল high risk zone. Indian plate উত্তরে ঠেলে দিচ্ছে, বার্মা প্লেট পূর্ব দিকে চাপ দিচ্ছে, ইউরেশিয়ান প্লেট উত্তরে উঠে হিমালয় তৈরি করছে। এখন এই তিন দিকের চাপ মিলে বাংলাদেশকে করে তুলেছে দুনিয়ার শীর্ষ ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোর একটি। বিজ্ঞানীরা বলছেন একটি বড় ভূমিকম্পের শক্তি জমে আছে কয়েক শতাব্দীরও বেশি সময় ধরে। ইতিহাসে কি হয়েছে প্রমাণ আছে কি? 1762 আরাকান, চিটাগাং আরাকান ভূমিকম্প এর প্রাক ঐতিহাসিক ও ঐতিহাসিক তথ্য বলে এই অঞ্চলেই প্রায় 8.5 থেকে 8.8 পর্যায়ের ভূমিকম্প হয়েছিল। 1897 ও 1950-এর মতো 8+ মাত্রার ভূমিকম্পের রেকর্ড আছে। এগুলো বৃহৎ ক্রাস্টাল বা থ্রাস্ট স্লিপ ইভেন্ট এবং তাদের প্রভাব বাংলাদেশেও অনুভূত হয়েছে। 8 থেকে 9 মাত্রার ভূমিকম্প কিভাবে ঘটতে পারে? এর তিনটি বাস্তবসম্মত পথ হলো Bay of Bengal India Burma subduction megathrust event. যদি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সাবডাকশন প্লেট মিলনের কোনো লম্বা সেগমেন্ট একসাথে বড় পরিমাণে স্লিপ করে, তাতে MW 8+ বা স্থানীয়ভাবে 8 থেকে 9 হতে পারে।
এবং সমুদ্র সৈকতে শক্তিশালী সুনামিও তৈরি হতে পারে। 1762 সালের ঘটনা এই ধরনের চরিত্রের সঙ্গে মিলছিল। মেইন হিমালয়ান থ্রাস্ট, বড় কন্টিনেন্টাল কলিশন বা হিমালয়ের MFT main frontal বা মেইন হিমালয়ান থ্রাস্ট বরাবর বড় অনুশীলন হলে 8+ মানের ভূমিকম্প হতে পারে। 1950 সালে আসাম MW 8.6 থেকে 8.7 এমনই একটি উদাহরণ। এমন প্রত্যক্ষ প্রভাব সোজাসুজি বাংলাদেশের কিছু অঞ্চলে শক্তিশালী কম্পন দেবে। উত্তর পূর্ব ভারত বাংলাদেশ পরিধির পুরনো থ্রাস্টগুলো বড় সেগমেন্টে স্লিপ করে সম্ভাব্যভাবে MW 8 রেঞ্জের ইভেন্ট দিতে পারে, ঐতিহাসিক 1897 এর মতো। উপসাগরীয় সাবডাকশন, মেগাথ্রাস্ট বা মহাদেশীয় সংঘর্ষ থ্রাস্ট, এই দুটি হলো 8 থেকে 9 ধাঁচের ভূমিকম্পের সবচেয়ে সম্ভাব্য যৌক্তিক উৎস। তবে ভূমিকম্পের সময় নির্ধারণ করা অসম্ভব। সায়েন্টিফিকভাবে আমরা এটা বলতে পারি যে কতটা শক্তি জমেছে বা লকড সেগমেন্ট আছে এবং ওই অঞ্চলে বড় রাপচার হওয়ার সম্ভাব্যতা আছে, কিন্তু সঠিক দিন বা বছর বলা যায় না। সাম্প্রতিক বিশ্লেষণ ও দেশীয় গবেষণা বলছে ওই অঞ্চলে দীর্ঘকাল ধরে শক্তি সঞ্চিত আছে এবং বড় ইভেন্ট ভূস্থলে ওভারভিউ হতে পারে। সাম্প্রতিক জিওফিজিক্যাল গবেষণা বলছে বাংলাদেশের পূর্বাঞ্চলের নিচে প্রায় 250 বছরের স্ট্রেস বিল্ড আপ পাওয়া গেছে। কিছু অঞ্চলে প্লেটগুলো লকড, অর্থাৎ নড়তে পারছে না, কিন্তু চাপ জমছে। বিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন এই অঞ্চলে একটি বড় ভূমিকম্প ওভারভিউ অবস্থায় আছে এবং বর্তমানে টেকটোনিক সেটিং দেখা গেলে বাংলাদেশে 8 থেকে 9 মাত্রার ভূমিকম্প হওয়া প্রযুক্তিগতভাবে সম্ভব। তবে কখন হবে তা বলা সম্ভব নয়। আমরা কেবল ঝুঁকির পরিমাণ আর সম্ভাব্য উৎসগুলো চিহ্নিত করতে পারি এবং এর প্রস্তুতি নিতে পারি। মহান আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে এবং ক্ষমা চাইতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই বড় প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করেন। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, don't forget to subscribe our channel, stay connected with us.